কেমন যেন অন্ধকার রূপে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, ফেরেশতারা রে, জাহান্নামের আগুন এখন মুকাম্মাল হইয়া গেছে। জাহান্নামীদেরকে শাস্তি দিবার জন্য, সুদখোরদেরকে শাস্তি দিবার জন্য, ঘুষখোরদেরকে শাস্তি দিবার জন্য জাহান্নামের আগুন মুকাম্মাল হইয়া গেছে, অন্ধকার রূপে এসে গেছে। যারা বেনামাজি হবে এই জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে, যারা সুদখোর হবে এই জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এক আয়াতের মাধ্যমে গোটা উম্মতে মুহাম্মাদের মধ্যে জানায়া দিছে, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, আগুনের ইন্ধন হবে, আগুনের লাকড়ি হবে মানুষ। আগুনের লাকড়ি হবে, আগুনের ইন্ধন হবে মানুষ, জাহান্নামের ইন্ধন হবে মানুষ। তো এই জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে কিনা? আরো একটু জোর আওয়াজ দিয়ে বলেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ। এই জাহান্নামের আগুন বড় ভয়াবহ হবে। তো যারা বেনামাজি হবে, সুদখোর হবে, এদেরকে এই জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। আদেশ আল্লাহ। আবার একটু মালিককে ডাক দিয়ে বলেন তো আল্লাহ। আবার দুইটা হাত উঠান, মালিককে ডাক দিয়ে আবার বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোটা উম্মতে মুহাম্মাদিকে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ বন্ধু, এ বাবাজি, এ যুবক বন্ধুরা, আজকে আমরা বিপদগামী হয়ে যাইতেছি। আজকে আমার সন্তান নামাজ আদায় না করে রাস্তার মধ্যে আড্ডা দেয়। আমার বন্ধুগণ ভিন্ন ভিন্ন দলীয় অবস্থান নিয়ে সেখানে আড্ডার মধ্যে লিপ্ত আছে, ভিন্ন ভিন্ন সুরতে অবস্থান নিচ্ছে। তো যদি আপনার আমার সন্তান বিপদগামী হয়ে যায়, জাহান্নামের দিকে দৌড় দেয়, আপনি একজন অভিভাবক হয়ে, আপনি একজন গার্ডিয়ান হয়ে আপনার সন্তানকে খোঁজ করে ধরতে হবে, ডাক দিয়ে বলতে হবে, বাবা ওদিকে যায় না, ওইদিকে গেলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, ওইদিকে যায় না, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ফাফিরু ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হও না, আমার বিশাল জান্নাতের দিকে দৌড় দাও। সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আমার বিশাল জান্নাতের দিকে, ক্ষমার দিকে দৌড় দাও। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমি আমার বান্দার সারা জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাত দ্বারা ধন্য করব। সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুগণ, আপনি যদি দেখেন আপনার সন্তান বিপদগামী হয়ে যাইতেছে, আপনার স্ত্রী বিপদগামী হয়ে যাইতেছে, জাহান্নামের দিকে যাইতেছে, আপনি একজন অভিভাবক হইয়া আপনাকে ফিরাইতে হবে। আওয়াজ দেন ঠিক কিনা? ফিরাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, এই আদেশও দিয়েছেন আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মাধ্যমে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, সুন্দর করে জানিয়ে দিয়েছেন যে আমাকে মহব্বত না করলে ইমানদার হওয়া সম্ভব নয়। বুখারীর শরীফের হাদিস, বুখারী শরীফের শুরুর দিকে আছে। সম্মানিত সুধী আমার বন্ধুগণ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি লিওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমানদার হওয়া সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদকে ভালো না বাসবে। নবী মুহাম্মদকে ভালোবাসতে হবে, না বাসলে ইমানদার হওয়া সম্ভব নয়। নিজের সন্তান সন্ততি আত্মীয় স্বজন যা কিছু আছে সব থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। আওয়াজ দেন ঠিক কিনা? নবীজিকে ভালোবাসতে আমরা রাজি আছি না ইনশাআল্লাহ? আরেকটু জোর আওয়াজ দিয়ে বলেন, ভালোবাসতে রাজি আছি না আমরা ইনশাআল্লাহ? হাতটা আবার উঠান। এবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত নামা। আমার বন্ধুগণ, সাহাবী আব্দুল্লাহ ইবনে হিশাম বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যাচ্ছিলাম, নবীজি ওমর ইবনুল খাত্তাবের হাত ধরে আছেন। এমন সময় ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। অর্থাৎ আমি আমার জীবন ছাড়া বাকি যা কিছু আছে সব কিছুর থেকে আপনাকে অধিক ভালোবাসি। তো এইখান থেকে বুঝে আসলো নিজের জীবনের থেকে নবীজিকে আর ভালোবাসেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমনি ডাক দিয়ে বললেন, না, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসি। না ওমর, নিজের জীবনের থেকেও যদি আমাকে অধিক ভালো না বাসো অতক্ষণ পর্যন্ত ঈমানদার হওয়া সম্ভব নয়। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একটু ঘাবড়ায় গেছেন, ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তো একটু ভাবলেন, যখন ভাবা শেষ এরপরে বলতেছেন, আল ওয়াল্লাহি লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি, আল্লাহর কসম, আল্লাহর কসম, এখন আপনি আমার নিকট আমার জীবনের থেকে অধিক ভালোবাসার মানুষ। সুবহানাল্লাহ। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল আনিয়া ওমর, এখন বুঝি এত দরদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে বললেন, ওমর ইবনুল খাত্তাব বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তো এমন ছিল বিশ্বনবীর প্রতি ওমরের ভালোবাসা। সুতরাং বাস্তব রূপে ইমানদার হতে হলে নবীজিকে ভালোবাসতে হবে। আওয়াজ দেন ঠিক কিনা? মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন দিলটা নরম হইয়া যাবে, ময়দানটা আল্লাহওয়ালাদের ময়দান হয়ে যাবে। মুসলমান বন্ধু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা আরববাসীর মধ্যে ঘোষণা দিয়ে বললেন, এক আল্লাহর সাথে শিরিক করা বন্ধ করো, অগ্নি পূজা মূর্তি পূজা ছাড়িয়া দাও, এক আল্লাহর একত্ববাদকে স্বীকার করিয়া নাও। এ মুসলমান বাবাজি, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে বলল, আরবের সকল মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে গেল এবং অল্প সংখ্যক নবীজির ডাকে সাড়া দিয়ে ইসলামের সুশীতল ছায়ায় অনুপ্রবেশ করলেন অনুপ্রবেশ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা ইসলামের সুশীতল ছায়ায় আসলো, ইসলাম ধর্ম মানিয়ে নিল, এদের মধ্যে অন্যতম হইল হযরতে বেলাল। জোরে বলেন আল্লাহু আকবার। আর জোর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। উমাইয়া যখন জানলো নিজের গোলাম অগ্নি পূজা বাদ দিয়া ইসলাম ধর্ম গ্রহণ করেছে, উমাইয়া বেলালকে ডাক দিয়ে বলল, বেলাল রে, আমি যেটা শুনেছি সেটা কি বাস্তব? আমি যেটা শুনেছি সেটা কি সত্যি? বেলালের সাফ সাফ জবাব, জি হ্যাঁ সত্যি, আপনি যেটা শুনেছেন সেটা বাস্তব, আমি অন্তর থেকে মেনে নিয়েছি এবং জবানে স্বীকৃতি দিয়ে বলেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান বন্ধু, যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এমন করে বলল, এমন করে বললেন, উমাইয়া ডাক দিয়ে বললেন, বেলাল রে, শেষবারের মতন বলি, বলো তো দেখি ঈমান ছাড়বা নাকি রাখবা? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলল, উমাইয়া রে, আমার জীবন যাবে যাবে, এরপরও বাতিলের কাছে, অন্যায়ের কাছে মাথা নত করব না। জোরে কোন সুবহানাল্লাহ। উমাইয়া।